নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ শুরু হয়ে গেছে, আর তাতে প্রথম ম্যাচেই দুর্দান্ত পারফরমেন্স করলো ভারত, যার ফলে বাংলার বাঘেদের ছয় উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে রাজকীয় সূচনা করলো টিম ইন্ডিয়া। কীভাবে শামির আগুনে বোলিং আর গিলের দুরন্ত সেঞ্চুরি ম্যাচের মোড় ঘুরিয়ে দিল বিশদে জানাবো আজকের ভিডিওতে। তাই পুরো ভিডিওটি দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ ক্রিকেটের আপডেট পেতে এটা কিন্তু মাস্ট। তো বন্ধুরা, এদিন প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশের স্কোর ছিল দুশো আঠাশ রানে অল আউট, যেখানে হৃদয় একা হাতে দলকে টানলেন দুরন্ত এক সেঞ্চুরি করে। জাকের আলীও খেললেন আটষট্টি রানের এক গুরুত্বপূর্ণ ইনিংস, কিন্তু বাকিরা সেভাবে দাঁড়াতেও পারেননি। অন্যদিকে ভারতীয় বোলিং ছিল আগুনে। মোহাম্মদ শামি নিলেন পাঁচটি উইকেট মাত্র তিপান্ন রানে, সঙ্গে হর্ষিত রানা নিলেন তিনটি উইকেট। এদিন শামির সেই ভয়ঙ্কর স্পেল দেখেছেন তো, একের পর এক উইকেট তুলে নিয়ে পুরো বাংলাদেশ দলকেই ধসিয়ে দিলেন। কমেন্টে জানান যে শামি কি ভারতের বোলিং অ্যাটাকের সবচেয়ে বড় অস্ত্র হতে পারেন। এরপর দুশো উনচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারতের ওপেনিংয়ে আসে ঝড়, যেখানে রোহিত শর্মা একচল্লিশ রান করেন। তবে আজকের আসল নায়ক ছিলেন শুভমান গিল। একশো এক রানের অপরাজিত ইনিংস খেলে দলকে সহজেই জিতিয়ে দেন। লোকেশ রাহুলও একচল্লিশ রানে অপরাজিত থেকে জয় নিশ্চিত করেন, যেখানে বাংলাদেশের হয়ে রিশাদ হোসেন নিয়েছিলেন দুটি উইকেট। তবে গিল কিন্তু এদিন বাংলাদেশের বোলারদের নাচিয়ে ছেড়েছেন। কি অসাধারণ টাইমিং, কি দারুণ ব্যাটিং। তো বন্ধুরা, গিলকে নিয়ে আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের মতে এই ম্যাচটা কি এক পেশা হয়ে গেল, নাকি বাংলাদেশ আরও ভালো খেলতে পারত? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই দুর্দান্ত ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন ক্রিকেট প্রেমী বন্ধুদের সঙ্গে।